আমরা শুনছি সূরা হুজরাত এক নজরে কোরআন থেকে সূরা হুজরাতের কেস স্টাডি। মদিনার আশেপাশে কিছু বেদুইন গোত্র থাকতো, তাদের একটি গোত্রের সবাই ইসলাম গ্রহণ করলো। এরপর এরা মদিনায় এসে শুরু করলো উৎপাত। আকারে ইঙ্গিতে নবীজিকে বোঝাতে চাইলো, দেখুন আমাদের সাথে আপনার কোনো যুদ্ধ বা ঝামেলা করতে হয়নি, আমরা নিজে থেকেই ঈমান এনেছি, আপনার উপর কতটা দয়া করেছি একবার ভেবে দেখুন। এই প্রেক্ষিতে এই সূরার 14 নম্বর আয়াতে আল্লাহ জানালেন, বেদুইনরা বলে আমি ঈমান এনেছি, তুমি বলে দাও তোমরা ঈমান আনোনি, বরং বলো যুদ্ধে নিহত ও দাস হওয়ার ভয়ে আমরা আত্মসমর্পণ করেছি, ঈমান এখনো তোমাদের অন্তরে ঢুকেনি। তার মানে তারা কেবলমাত্র দুনিয়াবি প্রোটোকলের জন্য ভান করেছে শুধু, তাদের অন্তরে ঈমানের ছিটেফোঁটাও নেই। তাই আমরা যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করি, এই আয়াতটি তাদের সকলের জন্য কেস স্টাডির টপিক। চলুন সবাই যাচাই করে দেখি আমরা কি সত্যিকার অর্থেই ঈমান এনেছি, নাকি কোনো স্বার্থ বা লোকলজ্জার ভয়ে শুধু মুখে মুখেই ঈমান বলি বুলি আওড়াই টিয়া পাখির মতো। এটি আলোচনা করা হচ্ছে সূরা কুরতুবী তাফসির 16-র 348 নম্বর আয়াতে। আমরা পড়ছি এক নজরে কোরআন থেকে। এক নজরে কোরআনে সূরা হুজরাতের রিফ্লেকশন বা তাদাব্বুর। রিফ্লেকশন অর্থাৎ এই সূরার একটি চমৎকার বিপরীতমুখী চিত্র দেখানো হয়েছে। কথা যখন হবে উহির বিধান নিয়ে, তখন আর কোনো প্রশ্ন নেই, শুনলাম তো মানলাম। অন্যদিকে কথা যখন হবে মানুষের কোনো তথ্য বা খবর নিয়ে, তখন সরাসরি বিশ্বাস করা যাবে না। আগে প্রশ্ন করতে হবে খবরটা সঠিক কিনা। দুনিয়ার কোনো জ্ঞান বিজ্ঞান মেনে নেওয়ার আগে কোরআনের ফিল্টারে যাচাই করতে হবে। যদি সেটা কোরআনের বিপরীতে কিছু না বলে তাহলে মানতে আপত্তি নেই। তথ্য যাচাইয়ের দুটি মাধ্যম, একটা হচ্ছে সাক্ষী বা প্রত্যক্ষদর্শী, দুই নাম্বার হচ্ছে ওহী। তবে মিডিয়ার পেছনে যারা থাকে তাদের মধ্যে কিছু কুচক্রী মহল আছে যাদের কাজই গুজব ছড়ানো, আর অপর দেশে ও জনতার ব্যাপারে এদের কোনো দায়বদ্ধ নেই। এরা কাজ করে নিজস্ব এজেন্ডা সামনে রেখে, আর সেসব এজেন্ডা দিন শেষে ইসলাম বিদ্বেষ পর্যন্ত গিয়ে ঠেকে। তাই এদের সাক্ষ্য বা তথ্য নেওয়ার আগে ভালো করে ভাবতে হবে। ইবনে কাসির তাফসীর নাম্বার 6-এর 707। আর আমাদের কেউ যেন অপরের অনুপস্থিতিতে তার দোষ ত্রুটি আলোচনা না করে। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খাওয়া পছন্দ করবে? তোমরা তো অপছন্দই করবে। সুতরাং এই সূরার 12 নম্বর আয়াতে গীবতকে হারাম করা হয়েছে। গীবত মানে অপরের অনুপস্থিতিতে তার দোষ ত্রুটি আলোচনা করা। এখানে খেয়াল রাখার বিষয়, হলো, গীবত করাকে আল্লাহ তাআলা মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করেছেন। এটি নিঃসন্দেহে জঘন্যতম কাজ। কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এমন কিছু করতে পারে না। ঠিক তেমনিভাবে তার জন্য এটাও জরুরি জরুরি সে কারো দুষ্ত্রুটি নিয়ে আলাপ করবে না। আয়াতের এই অংশ থেকে আরেকটি ব্যাপারে স্পষ্ট হয়, গীবত হারাম হওয়ার প্রধান কারণ এটা নয় যে যার গীবত করা হচ্ছে সে মনে মনে কষ্ট পাবে। কষ্ট পাক বা না পাক, সে জানুক বা না জানুক, তাতে কিছুই আসে যায় না, বরং কারো অবর্তমানে তার গীবত করাই হচ্ছে হারাম। বুখারী শরীফ 6052 নম্বর হাদিস, আর মুসলিম শরীফের 2589 নম্বর হাদিস, আবু দাউদের 4876 নম্বর হাদিস, আর তিরমিজি শরীফের 1934 নম্বর হাদিস।